ক্ষমতার জগৎটা মানে বাইরে থেকে দেখলে প্রায়শই বেশ সরল মনে হয়, তাই না?
হ্যাঁ, তা তো মনে হতেই পারে।
বিশেষ করে আজকের যুগে সবকিছু খোলাখুলি, গণতান্ত্রিক আলোচনার ওপর নির্ভরশীল মনে হয়।
হুম, কিন্তু একটু গভীরে তাকালেই বোঝা যায় আসলে পর্দার আড়ালে সবসময় একটা অন্যরকম চালচলন চলতে থাকে।
ঠিক, অনেকটা সেই পুরনো দিনের রাজদরবারের মতো, তাই না?
একদম, যেখানে মুখের হাসি, সৌজন্য বিনিময় এসবের আড়ালেও ক্ষমতার একটা জটিল খেলা চলত।
নিকোলো ম্যাকিয়াভেলি তো তার দ্য প্রিন্সে লিখেছিলেন, মনে আছে কথাটা?
হ্যাঁ, যে মানুষ সবসময় শুধু ভালো হতে চায়,
সে অসংখ্য খারাপ মানুষের ভিড়ে খুব সহজেই ধ্বংস হয়ে যায়। কঠিন শোনায়, কিন্তু
কিন্তু বাস্তব। ক্ষমতার খেলায় এর প্রতিধ্বনি তো আজও শোনা যায়। আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন।
আর এই খেলার একটা বড় অংশ তো আবেগ নিয়ন্ত্রণ করা, তাই না?
অবশ্যই, মানে এটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা। আবেগ, সে রাগই হোক বা অতিরিক্ত আনন্দ, আমাদের বিচারবুদ্ধিকে কেমন যেন ঘোলাটে করে দেয়।
হ্যাঁ, পরিস্থিতিটা তখন আর পরিষ্কার দেখা যায় না।
একদম, ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অন্যদিকে যারা নিজেদের আবেগটা কাবুতে রাখতে পারে, তারা অনেক শান্তভাবে বিশ্লেষণ করতে পারে।
মানে অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া, ভবিষ্যতের চিন্তা করা।
ঠিক, অনেকটা রোমানদের সেই দ্বিমুখী দেবতা জেনেসের মতো, এক মুখ অতীতের দিকে, আরেক মুখ ভবিষ্যতের দিকে। ক্ষমতার খেলায় এই দুটো দিকেই নজর রাখাটা খুব জরুরি। শুধু প্রতিক্রিয়া দেখা নয়, বরং পর্যবেক্ষণ করা, কৌশল ঠিক করা।
আর এই কৌশলের একটা খুব শক্তিশালী দিক হল কথার ব্যবহার। বিশেষ করে কখন কথা না বলা বা মানে প্রয়োজনের চেয়ে কম বলাটাই বেশি কাজের হতে পারে।
ঠিক।
আজকের আলোচনায় আমরা এই বিষয়টা একটু খুঁটিয়ে দেখব। Robert গ্রিনের ওই বিখ্যাত বা বলা ভালো বিতর্কিত বইটা the forty eight laws of power, তার চার নম্বর আইন, always say less than necessary, মানে প্রয়োজনের চেয়ে সবসময় কম বলুন।
হ্যাঁ হ্যাঁ গ্রিনের মতে তো এটাই ক্ষমতার পথে এগোনোর একটা বড় চাল।
হ্যাঁ, নিজের আসল উদ্দেশ্য নিজের ভাবনা চিন্তা গোপন রাখা, প্রয়োজন অনুযায়ী মুখোশ পরা। আর এই কম কথা বলার অভ্যাসটা সেই মুখোশ ধরে রাখতে খুব সাহায্য করে। নিজেকে কেমন যেন রহস্যময়, অনন্যময় করে তোলে।
হুম।
আমরা এই পর্বে এই আইনটার বিভিন্ন দিক, এর পেছনের যুক্তি আর কিছু ঐতিহাসিক উদাহরণ নিয়ে একটু গভীর আলোচনা করব, মানে বোঝার চেষ্টা করব কেন আর কিভাবে কম কথা বলাটা ক্ষমতার খেলায় একটা অস্ত্র হতে পারে।
অবশ্যই। তবে মনে রাখা ভালো, আমরা কৌশলগুলো বিশ্লেষণ করছি, এগুলো ভালো না খারাপ সেই বিচার করছি না।
একদম। তো কম কথা বলার গুরুত্বটা ভালো বোঝা যায় যদি আমরা উল্টো উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন রোমান সেনাপতি Coriolanus.
হ্যাঁ, গ্ন্যাস মার্শিয়াস Coriolanus যুদ্ধের ময়দানে তো অসাধারণ ছিলেন।
তুলনাহীন বীরত্ব, রোমকে বাঁচিয়েছেন বহুবার। কিন্তু সমস্যাটা হল, যা ভাবতেন সেটাই মুখে বলে ফেলতেন।
নিয়ন্ত্রণ ছিল না।
একদম। রাজনীতিতে নামার চেষ্টা করলেন যখন, সাধারণ মানুষ বা সিনেটরদের সামনে কথা বলতে গিয়ে বিপত্তা ডাকলেন।
কি করেছিলেন তিনি?
নিজের গুণগান, মানে একটু বেশিই গর্ব করতেন। সামান্য উস্কানিতে রেগে যেতেন, অন্যদের, এমনকি সাধারণ নাগরিকদেরও অপমান করে বসতেন। তার ওই দম্ভোক্তি
সব অর্জনকে ম্লান করে দিল।
হ্যাঁ, মানুষ তাকে বীর হিসেবে শ্রদ্ধা করত ঠিকই, কিন্তু তার মুখের কথায় এত বিরক্ত হল যে শেষ পর্যন্ত রোম থেকেই তাকে তাড়িয়ে দেওয়া হলো।
ভাবা যায়, শুধু কথার জন্য?
Coriolanus এর ঘটনাটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে নিজের জীবকে সংযত রাখতে পারে না, সে আসলে নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারে না।
আর এমন মানুষ তো অন্যদের শ্রদ্ধা পায় না, ক্ষমতা ধরে রাখা তো দূরের কথা।
তার ওই বেশি কথা বলাই তার পতনের কারণ হল।
হ্যাঁ, Coriolanus এর উদাহরণটা খুব জোরালো। এটা প্রমাণ করে যে এক জায়গার দক্ষতা অন্য জায়গায় কাজে নাও লাগতে পারে, বিশেষ করে যদি যোগাযোগের কৌশলটা ভুল হয়।
ঠিক, যুদ্ধক্ষেত্রে যতই দক্ষ হন,
ক্ষমতার অলিন্দে বা জনগণের সামনে কিভাবে কথা বলছেন, কতটা কথা বলছেন, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়।
Coriolanus হয়তো ভাবতেন তার বীরত্বই যথেষ্ট, কথার মারপেচের দরকার নেই।
কিন্তু কি দুধ নিয়ে যে তার অতিরিক্ত কথা তার ভেতরের ঔদ্ধত্য, অস্থিরতা সব প্রকাশ করে দিচ্ছিল।
আর এতে তিনি অন্যদের চোখে কেমন যেন অনুমানযোগ্য হয়ে পড়ছিলেন, দুর্বল।
ঠিক। আর বিরোধীরা, তারা তো এই সুযোগেরই অপেক্ষায় থাকে। খুব সহজেই তার লাগাম ছাড়া কথার সুযোগ নিয়ে তাকে বিপদে ফেলেছিল।
আসলে বেশি কথা বললে তো নিজের অজান্তেই অনেক কিছু বেরিয়ে আসে, নিজের পরিকল্পনা, দুর্বলতা।
ঝুঁকিটা বেড়ে যায়।
ঠিক তাই। আর এই ঝুঁকির একেবারে উল্টো মেরুতে ছিলেন কে? ফ্রান্সের চতুর্দশ লুই।
ওহ, সান কিং, সূর্য রাজা।
হ্যাঁ, তিনি ছিলেন কম কথা বলার এক দারুণ উদাহরণ। তার সবচেয়ে বিখ্যাত উক্তিগুলোর একটা তো ছিল লেতা সে মুয়া।
হুম, আমি রাষ্ট্র। এর চেয়ে ছোট কিন্তু শক্তিশালী কথা আর কি হতে পারে?
একদম। আর শোনা যায়, দরবারে কেউ কোনো আবেদন নিয়ে এলে তিনি খুব কমই সরাসরি হ্যাঁ বা না বলতেন।
কি বলতেন?
প্রায়শই তার উত্তর হতো একটাই রহস্যময় বাক্য, je verrai, মানে আমি দেখব।
বাহ, এই স্বল্পভাষিতাটা কিন্তু শুধু তার স্বভাব ছিল না, তাই না? এটা ছিল একটা কৌশল।
মনে হয় তাই।
তিনি খুব ভালো করে বুঝতেন, যত কম বলবেন তত বেশি মানুষ তার কথা নিয়ে ভাববে।
তার আসল উদ্দেশ্য বোঝার চেষ্টা করবে।
তার নীরবতা বা ওই ছোট ছোট উত্তরগুলো তাকে একটা রহস্যের আবরণে ঢেকে রাখত।
একদম। কেউ সহজে বুঝত না তার মনে কি চলছে, তিনি কি সিদ্ধান্ত নিতে চলেছেন। ফলে তাকে প্রভাবিত করা বা তার বিরুদ্ধে চক্রান্ত করাটা অনেক কঠিন হয়ে যেত।
আর উল্টো দিকে?
উল্টো দিকে তার দরবারের সভাসদরা যখন রাজার মন পাওয়ার জন্য বা নিজেদের জাহির করার জন্য বেশি কথা বলত,
তখন তারা নিজেদের কথাই বেশি বলে ফেলত, নিজেদের উচ্চাকাঙ্ক্ষা, দুর্বলতা।
ঠিক, অজান্তেই রাজার কাছে সব ফাঁস করে দিত। আর লুই এই তথ্যগুলো নীরবে শুনতেন, সংগ্রহ করতেন, পরে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতেন।
তার মানে তার নীরবতাই অন্যদের কথা বলতে বাধ্য করত, আর সেই কথাই তার অস্ত্র হয়ে উঠত।
অনেকটা তাই। তিনি প্রমাণ করেছিলেন নীরবতাও একটা শক্তিশালী ভাষা হতে পারে।
এটা খুবই ইন্টারেস্টিং যে লুইয়ের এই কৌশল, এই নীরবতার শক্তি কতটা ভেবেচিন্তে ব্যবহার করা হয়েছিল।
হুম।
মানে এটা শুধু স্বভাব নয়, বরং ক্ষমতার খেলায় টিকে থাকার জন্য শেখা একটা দক্ষতা।
হ্যাঁ।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই যে একেবারে কম কথা বলা, এটা কি সবসময় কাজ করে? এমন পরিস্থিতি কি আসে না যেখানে এই অতিরিক্ত নীরবতা মানে ভুল বোঝাবুঝি তৈরি করে?
খুব ভালো প্রশ্ন।
অথবা এটাকে কি দুর্বলতা বা সিদ্ধান্তহীনতা বা হয়তো অজ্ঞতা হিসেবেও দেখা হতে পারে? মানে সবসময় আমি দেখব বললে কি কাজ হয়?
দেখুন, এর উত্তর হল না, সবসময় এই কৌশল একইভাবে কাজ করে না, আর এর ঝুঁকিও আছে। Robert Greene এর দর্শনেও কিন্তু এটা বলা আছে যে এই আইনগুলো অন্ধভাবে প্রয়োগ করার জন্য নয়, পরিস্থিতি বুঝে ব্যবহার করতে হবে।
আচ্ছা।
চতুর্দশ লুইয়ের ক্ষেত্রে এটা কাজ করেছিল কারণ তার ক্ষমতার অবস্থান ছিল একেবারে চূড়ায়, প্রশ্নাতীত। তার নীরবতা তার রহস্যময়তাকে বাড়িয়েছিল, কারণ সবাই জানত চূড়ান্ত সিদ্ধান্ত তিনিই নেবেন।
কিন্তু যদি কেউ কম শক্তিশালী অবস্থানে থাকে?
ঠিক। একজন সাধারণ কর্মকর্তা বা তেমন ক্ষমতা নেই এমন কেউ যদি সবসময় চুপ থাকে বা অস্পষ্ট কথা বলে, তাহলে সেটাকে অযোগ্যতা বা এড়িয়ে যাওয়া হিসেবে দেখা হতে পারে। মানুষ ভাববে সে কিছু জানে না বা সিদ্ধান্ত নিতে পারছে না।
তার মানে নীরবতা তখনই শক্তিশালী যখন আপনার অবস্থানের কারণে মানুষ আপনার চুপ থাকার কারণ নিয়ে ভাবতে বাধ্য হয়।
একদম, যখন তারা আপনার সম্ভাব্য পদক্ষেপকে ভয় পায় বা গুরুত্ব দেয়। তাই আসল কৌশলটা হলো বোঝা কখন চুপ থাকতে হবে, কখন ছোট কিন্তু জোরালো কথা বলতে হবে, আর কখন বিস্তারিত বলাই ভালো।
হুম।
আর এর সাথে এটাও যোগ করতে হবে যে লুইয়ে শুধু নীরবতাই ছিল না, তার ব্যক্তিত্ব, তার রাজকীয় চালচলন, তার আত্মবিশ্বাসী ভঙ্গি, এগুলোও তার নীরবতাকে আরও জোরদার করত।
মানে শুধু চুপ থাকলেই হবে না, সেই নীরবতাকে কিভাবে পেশ করা হচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ।
ঠিক।
তার মানে কম কথা বলার কৌশলটা পরিবেশ আর নিজের ক্ষমতার অবস্থানের উপর খুব নির্ভর করে। বেশ জটিল ব্যাপার।
আচ্ছা, আধুনিক কালেও কি আমরা এই কৌশলের ব্যবহার দেখি?
অবশ্যই। খুব বিখ্যাত উদাহরণ হলেন পপ আর্ট মুভমেন্টের প্রধান শিল্পী Andy Warhol.
ও হ্যাঁ, ওয়ারহোল।
তিনিই তো সাক্ষাৎকারের সময় খুব কম কথা বলার জন্য বিখ্যাত ছিলেন। প্রায়ই খুব ছোট, এমনকি অস্পষ্ট, মানে দ্ব্যর্থক উত্তর দিতেন।
হ্যাঁ, শুনেছি। সাংবাদিকরা হয়তো গভীর প্রশ্ন করছেন, আর উনি হয়তো শুধু বললেন হ্যাঁ বা না।
বা এমন কিছু বললেন যার অনেক মানে হতে পারে। এই ব্যাপারটা সাংবাদিকদের আর সাধারণ মানুষকে তার প্রতি আরও বেশি আগ্রহী করে তুলত। তার আসল চিন্তাটা কি? তিনি কি কোনো গভীর কিছু বোঝাতে চাইছেন, নাকি পুরোটাই ভনিতা?
এই জল্পনা কল্পনাই তাকে ঘিরে একটা রহস্য তৈরি করত।
ঠিক। ওয়ারহোল খুব কমই নিজের কাজের ব্যাখ্যা দিতেন। বলতেন তার কাজ নিজেই কথা বলবে। আর এই আইডিয়াটা তিনি পেয়েছিলেন আর এক বিখ্যাত শিল্পী মার্সেল ডুশাম্পের কাছ থেকে।
ডুশাম্পো কি একই রকম ছিলেন?
ডুশাম্প বিশ্বাস করতেন, শিল্পী যদি নিজের কাজ নিয়ে বেশি কথা না বলেন, তাহলে দর্শক আর সমালোচকরাই সেই ফাঁকটা পূরণ করার চেষ্টা করবে। তারা নিজেরা মানে খুঁজে বের করবে।
এতে কাজটা আরও বেশি আলোচিত হয়, আবেদন বাড়ে।
হ্যাঁ, ওয়ারহোলের ক্ষেত্রেও তাই হয়েছিল। তার এই কম কথা বলা, রহস্যময় আচরণ, এগুলো তার তারকা খ্যাতি আর তার কাজের বাজার দর দুটোই বাড়াতে সাহায্য করেছিল।
ওয়ারহোলের উদাহরণটা তো আজকের দিনের জন্য খুব প্রাসঙ্গিক, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে।
ঠিক, যেখানে সবাই সারাক্ষণ নিজের জীবনের সব কথা বলে যাচ্ছে, সেখানে ওয়ারহোলের মতো ব্যক্তিত্ব, যারা নিজেদের চারপাশে একটা রহস্য রাখতে পারেন, তারা অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠেন।
তার কৌশলটা ছিল এক ধরনের পারফরম্যান্স আর্টের মতো।
হ্যাঁ, তিনি বুঝেছেন যে অতিরিক্ত ব্যাখ্যা অনেক সময় শিল্পের আবেদন কমিয়ে দেয়। কম কথা বলে নিজেকে একটু দুর্ভেদ্য রেখে তিনি মানুষের আগ্রহ জাগিয়ে রাখতেন।
এটা তো শুধু শিল্পীদের ক্ষেত্রে নয়, অনেক নেতা বা সেলিব্রিটিরাও তো এটা করেন, তাই না?
অবশ্যই, নিয়ন্ত্রিত তথ্য প্রকাশ, কিছুটা দূরত্ব বজায় রাখা, এটা তাদের ব্যক্তিত্বকে আরও প্রভাবশালী করে তুলতে পারে। ব্র্যান্ডিংয়েরও একটা অংশ হয়ে গেছে এটা।
যেখানে সবাই চিৎকার করে নিজের কথা বলছে, সেখানে নিয়ন্ত্রিত নীরবতা বা অল্প কথা অনেক বেশি শক্তিশালী শোনায়।
তবে হ্যাঁ, এটাও ঠিক যে এই যুগে এই কৌশল অনেক সময় বিরক্তির কারণও হতে পারে। মানুষ হয়তো ভাবতে পারে এটা আন্তরিকতার অভাব। তাই এখানেও সেই ব্যালেন্সের প্রশ্নটা আসে।
আচ্ছা, কম কথা বলার গুরুত্ব বা বেশি কথা বলার বিপদ বোঝানোর জন্য তো আরও ভয়ঙ্কর উদাহরণ আছে ইতিহাসে, তাই না?
হ্যাঁ, একটা খুব মর্মান্তিক এবং সরাসরি উদাহরণ আছে, রাশিয়ার জার প্রথম নিকোলাসের সময়ের ঘটনা।
আঠেরোশো পঁচিশ সালের ডিসেমব্রিস্ট বিদ্রোহের পরে।
হ্যাঁ, বিদ্রোহ দমন করার পর এর নেতাদের বিচার হয়। অন্যতম প্রধান নেতা ছিলেন কন্ড্রাতির রাইলিভ। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
ফাঁসি।
হ্যাঁ, সেই সময় রাশিয়ায় ফাঁসি দেওয়া হতো। রাইলিভ আর আরও চারজনকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো, তাদের গলায় দড়ি পরানো হলো।
কিন্তু রাইলিভের ক্ষেত্রে দড়িটা ছিঁড়ে গেল।
ছেড়ে গেল?
হ্যাঁ, আর তিনি নিচে পড়ে গেলেন। সেই যুগে, বিশেষ করে রাশিয়ায়, এরকম ঘটনাকে প্রায় দৈব ইচ্ছা বা ঈশ্বরের নির্দেশন হিসাবে দেখা হতো।
তার মানে তাকে ক্ষমা করে দেওয়ার কথা?
নিয়ম সেটাই ছিল। যদি ফাঁসির দড়ি ছিঁড়ে যায় বা প্রথমবারে মৃত্যুদণ্ড কার্যকর না হয়, তাহলে সাজাপ্রাপ্তকে ক্ষমা করে দেওয়া হতো। রাইলি মাটিতে পড়ে বেশ আঘাত পেয়েছিলেন, কিন্তু কোনো মতে উঠে দাঁড়ালেন।
তারপর?
উঠে দাঁড়িয়ে তিনি ভিড়ের দিকে বা হয়তো উপস্থিত কর্মকর্তাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠলেন, হতভাগা দেশ, এরা ঠিকমতো কিছুই করতে পারে না, এমনকি একটা ভালো ফাঁসির দড়িও বানাতে জানে না।
সর্বনাশ!
এটা বলে ফেললেন।
হ্যাঁ।
আর এই কথাটা সঙ্গে সঙ্গেই জারের কানে পৌঁছে দেওয়া হলো। জার নিকোলাস যখন শুনলেন যে ফাঁসির মঞ্চ থেকে পড়ে গিয়েও রাশিয়া আর তার প্রশাসনকে নিয়ে ব্যঙ্গ করেছেন, তিনি প্রচণ্ড রেগে গেলেন।
তাহলে ক্ষমা করার নিয়মটা?
তিনি সেই প্রথা ভাঙলেন, বললেন, তাই নাকি? লোকটা বলছে আমরা কিছুই ঠিকমতো করতে পারি না। বেশ, তাহলে চলো প্রমাণ করে দিই যে সে ভুল বলছে।
তারপর?
জার আদেশ দিলেন পরের দিন আবার ফাঁসির আয়োজন করার, এবং পরের দিন নতুন মজবুত দড়ি দিয়ে কনড্রাটি রাইলিভের মৃত্যুদণ্ড সফলভাবে কার্যকর করা হল।
ভাবা যায়, একটা অপ্রয়োজনীয় আবেগের বশে বলা কথা।
একটা ব্যঙ্গোক্তি তার জীবন কেড়ে নিল। যদি তিনি দড়ি ছেঁড়ার পর চুপ থাকতেন, তাহলে হয়তো সেই দিনের নিয়ম অনুযায়ী তিনি বেঁচেও যেতে পারতেন। এর চেয়ে মর্মান্তিকভাবে প্রয়োজনের চেয়ে বেশি কথা বলার বিপদ আর কি হতে পারে?
গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা। সত্যি, এক মুহূর্তের জন্য মুখের ওপর নিয়ন্ত্রণ হারানোর ফল কতটা মারাত্মক হতে পারে। রাইলিভের ঘটনাটা চরম উদাহরণ হলেও এটা আমাদের রোজকার জীবনেও কিন্তু অপ্রয়োজনীয় কথা বলার ঝুঁকি নিয়ে সতর্ক করে।
একদম।
তাহলে সব মিলিয়ে আমরা এটাই বুঝতে পারছি যে প্রয়োজনের চেয়ে কম কথা বলাটা একটা বহুমুখী কৌশল। এটা একদিকে যেমন আপনাকে রহস্যময়, গভীর, আত্মনিয়ন্ত্রিত দেখায়,
তেমনি অন্যদিকে বোকার মতো বা বিপজ্জনক কিছু বলে ফেলার ঝুঁকিও কমায়।
আপনি যখন কম কথা বলেন, অন্যরা আপনার আসল উদ্দেশ্য বা ভাবনা সম্পর্কে অন্ধকারে থাকে। ফলে আপনাকে নিয়ন্ত্রণ করা বা আপনার বিরুদ্ধে চাল চালা তাদের জন্য কঠিন হয়ে পড়ে।
আর আপনার প্রতিটি কথার ওজন তখন অনেক বেড়ে যায়।
বিষয়টা শুধু ঝুঁকি কমানো নয়, এটা আসলে নিজের শক্তি বাড়ানোরও একটা উপায়, তাই তো?
হ্যাঁ, একদম। আপনি যখন কম বলেন, তখন শোনার জন্য আপনার কাছে বেশি সময় আর মনোযোগ থাকে। আপনি অন্যদের কথা শুনে তাদের উদ্দেশ্য, তাদের চিন্তা, তাদের দুর্বলতাও ধরতে পারেন।
যা পরে আপনার কাজে লাগতে পারে। চতুর্দশ লুই তো এটাই করতেন।
ঠিক, তার নীরবতা অন্যদের মুখ খোলাতে বাধ্য করত।
আর মনোবিজ্ঞানের দিক থেকেও দেখলে মানুষ স্বাভাবিকভাবেই নীরবতা বা শূন্যস্থান পূরণ করতে চায়।
মানে আমরা চুপ থাকলে অন্যরাই অস্বস্তি বোধ করে কথা বলতে শুরু করে।
হ্যাঁ, আর প্রায়শই প্রয়োজনের চেয়ে বেশি কথা বলে ফেলে। এছাড়াও যারা কম কথা বলে কিন্তু যখন বলে তখন ভেবেচিন্তে ওজনদার কথা বলে, তাদের কথার গুরুত্ব অনেক বেশি হয়। মানুষ তাদের কথা শোনার জন্য অপেক্ষা করে।
তাই কম কথা বলা মানে দুর্বলতা নয়, বরং এটা হতে পারে নিয়ন্ত্রিত শক্তি আর বুদ্ধিমত্তার প্রকাশ।
অবশ্যই।
কিন্তু এই যে আমরা কম কথা বলার সুবিধার কথা বলছি, এর উল্টো দিকটাও তো নিশ্চয়ই আছে। মানে কখন এই আইনটা মানাটা বোকামি হতে পারে, কখন বরং স্পষ্ট আর বিস্তারিত কথাই বেশি জরুরি।
ঠিক।
যেমন ধরুন একটা টিমকে নেতৃত্ব দেওয়ার সময় বা কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে সবসময় রহস্যময় হয়ে থাকলে কি চলে?
চমৎকার প্রশ্ন। এখানে কৌশলটার প্রায়োগিক দিকটা আসে। Robert গ্রিনের এই আইনগুলো, বিশেষ করে চার নম্বরটা, কোনো ধ্রুব সত্য বা সব পরিস্থিতিতে মানার নিয়ম নয়।
আচ্ছা।
এগুলো ক্ষমতার কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে খুব কাজে দিতে পারে, বিশেষ করে যেখানে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা বা গোপনীয়তা রক্ষার ব্যাপার আছে।
কিন্তু অন্য পরিস্থিতিতে?
কিন্তু এমন অনেক পরিস্থিতি আছে যেখানে স্পষ্ট, খোলামেলা এবং বিস্তারিত কথাই অপরিহার্য। যেমন আপনি বললেন, একটা দলকে ঠিকভাবে চালাতে হলে নির্দেশ পরিষ্কার হতে হবে, দলের সদস্যদের কথা শুনতে হবে, তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে।
সেখানে অতিরিক্ত নীরবতা বা অস্পষ্টতা তো সমস্যা তৈরি করবে।
বিভ্রান্তি আর অবিশ্বাসের জন্ম দেবে। একইভাবে ব্যক্তিগত সম্পর্ক, বন্ধুত্ব বা পারিবারিক জীবনেও যদি কেউ সবসময় কম কথা বলে, নিজেকে রহস্যময় করে রাখে, তাহলে তো দূরত্ব তৈরি হবে। সেটা আন্তরিকতার অভাব মনে হবে।
হুম, ঠিক।
তাই এই আইনের প্রয়োগের ক্ষেত্রে বিচক্ষণতা সবচেয়ে জরুরি। বুঝতে হবে কোথায় নীরবতা শক্তি আর কোথায় নীরবতা দুর্বলতা বা দায়িত্বজ্ঞানহীনতা। পরিস্থিতি, মানুষজন, আপনার লক্ষ্য, এই সব কিছু দেখে শুনেই ঠিক করতে হবে কখন চুপ থাকতে হবে আর কখন কথা বলতে হবে। এখানেই আসল দক্ষতা।
বোঝা গেল।
সুতরাং আলোচনা শেষে আমরা বলতে পারি যে ক্ষমতার জগতে বা জীবনের নানা চ্যালেঞ্জিং পরিস্থিতিতে কথা বলার পাশাপাশি কখন এবং কিভাবে চুপ থাকতে হয় সেটাও একটা বিরাট শিল্প।
Robert গ্রিনের চতুর্থ আইন আমাদের এটাই মনে করিয়ে দেয়।
হ্যাঁ, যে শব্দ যেমন শক্তিশালী, নীরবতাও তেমনি, বা হয়তো তার চেয়েও বেশি শক্তিশালী হতে পারে। চতুর্দশ লুইয়ের মতো নীরবতার মুখোশ পরে প্রতিপক্ষকে ঘায়েল করা যায়।
আবার রাইলিবের মতো এক মুহূর্তের লাগাম ছাড়া কথা জীবনও কেড়ে নিতে পারে।
মূল বিষয়টা হল নিয়ন্ত্রণ নিজের জিভের ওপর, নিজের আবেগের ওপর আর পরিস্থিতি অনুযায়ী সঠিক কৌশল বেছে নেওয়ার ক্ষমতার ওপর।
এটা একটা খুব সূক্ষ্ম ভারসাম্য রক্ষার খেলা।
এই আলোচনাটা সত্যি অনেক কিছু ভাবালো, বিশেষ করে ক্ষমতার এই জটিল খেলায় যোগাযোগের ভূমিকা নিয়ে। শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
আমরা দেখলাম কিভাবে কম কথা বলে বা চুপ থেকে শক্তি অর্জন করা যায়, নিজেকে রহস্যময় করে তোলা যায়। কিন্তু এর সাথে যদি আরেকটা স্তর যোগ করা হয়, মানে কিভাবে একজন ব্যক্তি একই সাথে বাইরে খুব বন্ধুত্বপূর্ণ, খোলামেলা, সহজ সরল থাকার ভান বজায় রেখেও ভেতরে নিজের আসল উদ্দেশ্য, নিজের কৌশল আর চিন্তাগুলোকে সফলভাবে লুকিয়ে রাখতে পারে।
বাহ, এটা তো আরও জটিল।
হ্যাঁ, মানে বাইরে বন্ধুত্বের মুখোশ, কিন্তু ভেতরে একেবারে ঠান্ডা মাথায় হিসেব নিকেশ চলছে। ক্ষমতার এই খেলায় এই দ্বৈত সত্তা বজায় রাখার দক্ষতা অর্জন করাটা কতটা জরুরি বা কতটা বিপজ্জনক, এটা নিয়ে আপনারা নিজেরা ভেবে দেখতে পারেন।